তো হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আগের দিন চলে গেছিলাম দীঘার মাছের বাজারে। এখানে এত শুটকি মাছের গন্ধ কি আর বলবো। এখানে ইলিশ মাছ থেকে শুরু করে ছোট চিংড়ি মাছ পর্যন্ত সব মাছই এখানে শুকিয়ে বিক্রি করা হচ্ছিল। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আর এটা 200, 200 টাকা।
100 টাকা, 150 হলো।
হ্যাঁ, 150। আর ওই যে আমি 50, আর 50 আমি পাইকারি না।
না, তোমার বাদে 200 টাকা হয়ে গেছে, দেখো।
হ্যাঁ, 100 টাকা, 200 টাকা, 100 টাকা, 100 টাকা।
না, ওই দিদি পয়সা দিচ্ছি, প্রথম পয়সাটা দিয়ে দিই।
এগুলো ওনার লুটে পুটে কি আছে?
চিংড়ি, ওই চিংড়ি, গোলা চিংড়ি, ওটা 30 টাকা শো। আর ওই যে বড়টা, বড়টা 800 টাকা শো। এগুলো 800 টাকা শো। 80 টাকা শো।
নুন হলুদ দিয়ে
এগুলো কত করে? ওটা 60 টাকা শো।
বিক্রি হবে, খাবার কি হবে?